বলবো, একশো বার বলবো, তার কারণ হাসিনার কালানে আমরা খুব ভালো ছিলাম। আচ্ছা চাল আমার আশি টাকা খাওয়া লাগবো কে, সত্তর টাকা খাওয়া লাগবো কে, এই মূল্য আশি টাকা খাওয়া লাগবো কে গেলে আপনি Sheikh Hasina চাইতেছি। তার কারণ আমরা সাধারণ মানুষ, গরিব মানুষ, আমরা চাই আমরা দুই মুঠো দুই বেলা ভাত খেয়ে শান্তিতে থাকতে চাই। কিন্তু আমরা আগে খুব শান্তিতে ছিলাম, কিন্তু এই news আসার পরে থেকে, এই আন্দোলনের পরে থেকে, পাঁচ আগস্টের পরে থেকে বাংলাদেশে যা ক্ষতি হয়েছে একশো বছরে তাই পূর্ণ হবে না, একশো বছরে এই ক্ষতি পূর্ণ হবে না। হাসিনা যা ওরা যা করে গেছে এরা তা ধ্বংস করে গেছে। তো কুড়াই খুন হইল, এটা দেখেন পুলিশের কাছে তো আর মনে করেন আপনার গুলি ছিল না, পুলিশের কাছে আসলে আপনার রাবার বুলেট। আমরাও গেলে সমর্থন করেছিলাম এই আন্দোলনে, আমার উপরেও প্লেন ছিল, ওরা টিএসএল মারছে, ওই জায়গা মানুষের ফাঁকে ফুঁকে মারছে, কিন্তু ওরা তার গুলি করে নাই। তাহলে গুলিটা করলো কারা? ওই যে আমি বললাম যে হান্নান মাসুদ উপদেষ্টা, যারা এই আন্দোলন শুরু করছে, যারা এই ভাড়াটে খুনি, যারা এই আন্দোলন, আমরা সাধারণ মানুষ যা বুঝি, এরাই তো ওই টাকা পয়সা খায় দেয়, বিএনপি জামাতের থেকে টাকা পয়সা খায়, অন্য অন্য দলের থেকে টাকা পয়সা খায় দেয়, এরা এই আন্দোলন শুরু করছে, এই অযথা আন্দোলন শুরু করেছে। আমরা দেখেছি পুলিশের হাতে কোনো গুলি ছিল না, তাহলে গুলিটা মারলো কারা? আমাদের আমরা শান্তিতে থাকার জন্য আমাদের, আমরা যারা গরিব মানুষ আছি বাংলাদেশের মধ্যে, আমরা সবাই নামবো হাসিনাকে আনার জন্য।
কবে নামবেন আপনি? এখন তো প্রায় চার মাস হয়ে গেল।
এটা এটা সময় আসুক, ওরা ভাজ হয়ে আসুক, বা এখন সবাই মানুষজন সবাই এখন একটা ভয় ভিত্তিতে আছে। তার কারণ দেখেন আমরা রাস্তার মধ্যে এখন শান্তি মতো ঘুরতে পারি না, রাস্তা দিয়ে ভালোভাবে যেতে পারি না। হাসিনার আমবিলে লাখ লাখ টাকা নিয়ে রাস্তাঘাটে মানুষ চলাফেরা করেছে, আমরাও চলাফেরা করেছি, কিন্তু এখন কিন্তু ওই সময়টা নাই। আমার কাছে যদি একশো টাকাও থাকে রাস্তা দিয়ে যাবার সময় ছিনতাইকারীরা ধরে। কেরা এই ছিনতাইকারী? এর মদকদাতা কারা? এই সম্পূর্ণ এই আপনার এই যে বিএনপি এই জামাতের লোকেরা। তার কারণ দেখেন আমরা এই বিএনপি কালানের সরকার দেখেছি, একটা রিক্সা আল্লাহ এক কেজি চাউল আর এক প্যাকেট বিড়ি নিয়ে যাবার পায় নাই, তারা লাথে পাড়ায় চাকু ধরিয়ে লাথে পাড়ায় তারা এই জিনিসগুলো কারে কাড়িয়ে নিছে। আমার নিজের চোখে দেখা এমপি কালানে। তাহলে ওরা কিভাবে ওরা ক্ষমতা আশা করে ওরা? অতএব আমরা সাধারণ মানুষ, আমরা যারা ভোট দেই, আমরা দেশ গ্রাম কোন রাস্তাঘাটে ঢাকা শহরে কোন যারা আমরা ভোট কেন্দ্রে যাই, যারা ভোট দেই, আমরা এই অসহায় মানুষ, আমরা এই গরিব মানুষ, আমরাই গেলে আবার তাকেই চাই। দেখেন তা তো আমি বলবো, একশো বার বলবো, তার কারণ হাসিনার কালানে আমরা খুব ভালো ছিলাম। দেখেন এই হাসিনার আমবিলে বড় বড় পর্যায়ে ছিল যে আপনার সরকারি আবাসন, এই যে আজিমপুর, আজিমপুর বাস স্ট্যান্ডের ওখানে আপনি ইডেন কলেজের ওই পাশে বিশতলা বিল্ডিং, আপনি নাহলে পঞ্চাশটা রূপে হয়েছে।
এটা যত উন্নয়ন হয়েছে তত আমরা এক গরিব মানুষ চলাফেরা করে খেয়েছি, রাস্তাঘাটের কাম হয়েছে, আমরা গরিব মানুষ চলাফেরা করে খেয়েছি। এখন তো মনে করেন আমাদের কাম কাজ নাই, একদিকে হলো কাম কাজ নাই, আর একদিকে মনে করেন এরা বাজারের গোয়া আমাদের দিচ্ছে আগুন লাগায়, আগুন লাগাই দিয়ে এরাই সিন্ডিকেট করে আর এই পঞ্চাশ টাকা হাতে নিয়ে এরা ব্যবসায়ীকে হাতে দেয়। তাহলে ওরাই যদি পঞ্চাশ টাকা খায়, এই উপদেষ্টা এই যারা এই দেশ পরিচালনা করতেছে, তাহলে এই ছোট ছোট ব্যবসায়িক যারা আছে এরা তো দশ বা বিশ টাকা ওদের তো লাগেই। কিন্তু মেন গুড়া কোনটা দেখেন, মেন গুড়া হইলো এই সিন্ডিকেট। এই সিন্ডিকেট করেই এরা মনে করেন এই যে দিনে কোটি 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 টাকা মনে করেন এরা পার করবে না। আর এমন সরকার একটা আছে সুদখোর সরকার, ও কি জীবনে কোনোদিন জীবনে কোনোদিন এই বাংলাদেশের কোনো একটা লোক এক বললে বললে পাবো যে দশটা টাকা ফকির এক ভিক্ষা দিছে, ও আজ বাদে কালকেই পেরিসে তো মারবো। তাহলে বাংলাদেশে কি আর লোক ছিল না? সুদখোর ছাড়া লোক ছিল না বাংলাদেশে? বুদ্ধিজীবী লোক ছিল না? শিক্ষিত লোক ছিল না? আসলে ভাই বলতে গেলে আমরা বাঙালি হলাম শালা খারাপ, আমরা বাঙালি হলাম খারাপ। আর না হলে আমাদের এই দেশের এখন এই পরিস্থিতি হবে কে? এই পরিস্থিতি হবে কে? আজ চাল আমার আশি টাকা খাওয়া লাগবো কে? সত্তর টাকা খাওয়া লাগবো কে? এই মূল্য আশি টাকা খাওয়া লাগবো কে? এই এই টাইমে পাঁচ টাকা দশ টাকা মূল্য বাগুন কেউ খায় না, গরু হাতে খায় না। আপনারা বুদ্ধি মানুষ, বুদ্ধি জ্ঞানী হয় মানুষ যদি এরকম কথা কন, তাহলে আমরা কার কাছে দুঃখ প্রকাশ করবো? আমরা আগে আমরা চলি নাই, আমরা সারাদিন কাম কাজ করিয়ে সন্ধ্যা সময় যায় নাক গেঙ্গে ঘুম পাচ্ছি, এক হাজার দুই হাজার তিন হাজার টাকা নিয়ে যায় ঘুম পাচ্ছি। আমরা কি চুরি করে খাচ্ছি, ডাকাতি করে খাচ্ছি? আমরা গেলে কর্ম করে খাচ্ছি। আমরা যে কোনো সরকারের কাছে গেলে আমরা ওখান থেকে গেলে আমরা টাকা চাই না, পয়সা চাই না, আমরা কর্ম চাই। আগে প্রজেক্টের এই রাস্তাঘাটের কাজ হয়েছে, স্কুল কলেজের কাজ হয়েছে, আপনার প্রজেক্টের কাজ হয়েছে, বড় বড় বিল্ডিং এর কাজ হয়েছে, বিশতলা বিল্ডিং এর কাজ হয়েছে, বড় বড় ইয়ের কাজ হয়েছে, কিন্তু এখন কই কাজ? তাহলে আমরা মানুষ কিভাবে চলবো? আমাদের তো চলা লাগবে। তাহলে অযথা এটা মনে করেন ই করিয়ে মনে করেন দেশটাকে মনে করেন ডুবে দিয়ে এ লাভ কি হলো? এখন আমি ভালো বলতাম, যদি আগে আমরা চাল খাইছি পঞ্চাশ টাকা পাঁচচল্লিশ টাকা, যদি তিরিশ টাকা খাইতাম তাহলে শুন বললাম যে না আন্দোলন করে আমাদের সুখ শান্তি হয়েছে, আমরা শান্তিতে ছিলাম। আর আজকে আমরা ভালো কথা বলতাম, যদি পাঙ্গাস মাছ আগে খাইছি আশি টাকা নব্বই টাকা, এখন খাওয়া লাগে দুইশো টাকা। কেন কেন খাবো দুইশো টাকা? আমাদের কি ই নাই, মাছ কি নাই? বাংলাদেশে কি সেল নাই? সেল হইতাছে না মাছ?